ভোটের সুষ্ঠু পরিবেশ তৈরিতে বর্তমান সরকারকে সহায়তা করতে হবে। ঠাকুরগাঁওয়ে দলীয় নেতাকর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। অন্যদিকে রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, সব সংস্কার অন্তর্বর্তীকালীন সরকার করবে না, নির্বাচিত সরকারকেও বেশ কিছু সংস্কার করতে হবে।
এলো ভিশন মুশকিল আসান অফার। যে কোনো ব্র্যান্ডের পুরনো ফ্রিজ নিয়ে চলে আসুন ভিশন শোরুমে আর নিয়ে যান নতুন ভিশন ফ্রিজ বিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
বুধবার সকালে নিজ জেলা ঠাকুরগাঁওয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বলেন, আওয়ামী লীগ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, সে কারণে মানুষ অতীতে ভোট দিতে পারেনি। ভোটের পরিবেশ নিশ্চিতে এই মুহূর্তে গুরুত্ব দিতে হবে।
এখানে আপনাদের ইউএনও সাহেব আছে, এখানে আপনাদের পুলিশ ওসি সাহেবরা, পুলিশরা আছেন, অন্যান্য সরকারি বিভাগের কর্মকর্তা আছেন। অনেকেই যে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির ছিলেন তা না, ওই সময় ওনারাও অনেক ঝামেলা করতেন, তাই না? কিন্তু এখন সেই ঝামেলা থেকে সরে দাঁড়ান, কোনো খারাপ কাজ করবেন না, আপনার মানুষের পাশে দাঁড়ান।
এদিন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রক্তক্ষয়ী অভ্যুত্থানে বাংলাদেশ শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি।
নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি।
এতে যোগ দিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেন, ক্ষমতাসীন বিরোধী দল, সাংবাদিক সবার দায়বদ্ধতা থাকবে জনগণের কাছে, এমন সরকার প্রতিষ্ঠা করতে হবে।
সব সংস্কারই কি একটা অন্তর্বর্তীকালীন সরকার করে দেবে? গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের সরকারকেও অনেক কাজ করতে হবে, কিন্তু কি কাজ তারা করবেন এই প্রতিশ্রুতি তাদেরকে আগেই বলতে হবে, যাতে করে তার আলোকে জনগণ সিদ্ধান্ত নিতে পারে যে কাকে সেই পরিবর্তনের দায়িত্ব দেবে।
এ সময় অন্য দলের নেতারা কিছু প্রস্তাবনা তুলে ধরেন। বলেন, নতুন বাংলাদেশে কেউ যেন বঞ্চনার শিকার না হয়, রাজনৈতিক দলগুলোকে সেটা নিশ্চিত করতে হবে।
রাষ্ট্রীয় প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো বাতাবরণ, কোনো সুযোগ সুবিধা নিয়ে রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম করবার কোনো সুযোগ নেই। বিশেষ কোনো দল, কোনো মতাদর্শে তারা যদি পক্ষ অবলম্বন করেন, তাদের যে নিরপেক্ষ চরিত্র, সেই চরিত্র তারা কিন্তু হারিয়ে ফেলবেন। সুতরাং সেটা হারিয়ে ফেললে আগামী জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে।
সংসদ, সরকার এবং বিচার বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য আনাই, এই যে আপনার অধিকারের জায়গা, মর্যাদার জায়গা, সেটার নিশ্চয়তা। এই ক্ষমতার ভারসাম্যই জবাবদিহিতা আনে। এই পদ্ধতিগত আয়োজন না থাকলে কোনো গণতান্ত্রিক ব্যবস্থা থাকবে না, ওটা স্বেচ্ছাচারীতন্ত্রে পরিণত হবে।
ছাত্র জনতার অভ্যুত্থান যাতে ষড়যন্ত্রকারীরা নস্যাৎ করতে না পারে সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বক্তারা। Lovely Bithi, Jamuna news, Dhaka.